হে হাই এভরিওয়ান, কেমন আছো তোমরা? তো আজ আমি তোমাদের সাথে এই যে আমার এত সুন্দর দেখতে পাচ্ছ যে আলমারিটা, এর ভেতরের কি অবস্থা সেটাই তোমাদের সাথে শেয়ার করব। জাস্ট একবার দেখো কি অবস্থা। আমি সব জামা কাপড় না ভাঁজ করে এইভাবে দলামুচ করে সব ঢুকিয়ে রেখে দিয়েছি এক জায়গা করে। এর জন্য আমি কি করব কি করব ভাবতে ভাবতে এই বিকল্প রাস্তাটা খুঁজে পেলাম যে আমি অনলাইন থেকে এরকম কটা ব্যাগ কিনে নিই, তারপর সব কিছু সাজিয়ে গুছিয়ে রেখে দিই। বাট আমি তো একটা টেনশনে পড়ে গেলাম, এত জামা কাপড় বের করে ভাঁজ করা আমার মতো আলসের দ্বারা সম্ভব না। তাই আমি কী করবো কী করবো করতে করতে বারবার ঠাস ঠুস করে পড়ে যাচ্ছি। দেখো ওই পাশটার কথা আপাতত এখন আমি মাথায় আনছি না, আমি আগে ভাবছি এই পাশটা কী করে গোছাই। তারপর আমি এক এক করে জামা কাপড় হাতে নেওয়া শুরু করলাম আর খাটের উপর ফেলতে থাকলাম। আমাকে না একটু হেল্প করার মতনও কেউ নেই যে আমাকে একটু হেল্প করবে। এতক্ষণ ধরে এত জামা কাপড় বের করলাম, বাট এতক্ষণ এইটুকু ফাঁকা হলো, এইদিকে আমার খাটে এক ঢিবি হয়ে গেছে। জাস্ট একবার দেখো আমি যে কী করবো, সত্যি আমার মাথায় কাজ করছে না। আর এত গরম পড়েছে যে আমি ঘেমে ঝোল হয়ে যাচ্ছি। এত জামা কাপড় আমি কী করে একা একা গোছাবো? তোমরা হয়তো বাইরে থেকে দেখে হুট করে অতটা বুঝতে পারছো না এর মধ্যে কত আছে, বাট দেখো কত বেরোচ্ছে, ভাঁজ ভুজ করে দলা মুচ করে সব ঢোকানো। এগুলো যদি আমি এক একটা করে ভাঁজ করি আর ভাঁজ করে ওটার মধ্যে ঢোকাই, কতটা সময় লাগবে ভাবো তো? এই যে হ্যাঙ্গারগুলোতে অন্তত তিরিশ পিস পঁয়ত্রিশ পিস জামা হয়েই যাবে। এই সবগুলোকে ভাঁজ করে করে যদি ঢোকাতে যাই কত সময় লেগে যাবে। অ্যাট লাস্ট আমি খালি করতে পেরেছি দেখো আমার আলমারিটা। এবার আমি একটু রেস্ট নিয়ে নিচ্ছি, বাট ওইদিকে যখন তাকাচ্ছি আমার কান্না পেয়ে যাচ্ছে, ঘুম পাচ্ছে, কারণ অনেক রাত হয়ে গেছে।
আচ্ছা।
দেখো জামা কাপড়ের জন্য আমার খাটটা দেখাই যাচ্ছে না, কত উঁচু ঢিবি হয়ে গেছে জামা কাপড় দিয়ে। তারপর আমি জামা কাপড়গুলো ভাঁজ করা শুরু করলাম। এদিকে তো আমার খুব গলা ব্যথা করছে, তোমরা হয়তো অতটা ভিডিওতে বুঝতে পারছো না, বাট সত্যি কথা বলতে আমার অনেকটাই কষ্ট হচ্ছিল। তারপর আমি কটা জামা কাপড় ভাঁজ করে নিলাম, যেহেতু তোমাদের এটা গুছিয়ে তো একটা দেখাতে হবে, তাই সেটার জন্য কটা জামা কাপড় ভাঁজ করে একটু গুছিয়ে টুছিয়ে তোমাদের ঢং করে দেখালাম। তারপর সব দলামুচ করে ঢুকিয়ে দিয়েছি, আর কি করবো বলো তো। চলো তোমরা এবার সেটাই দেখে নাও।
Two hours later.
দেখো আমি তো গোছাচ্ছিলাম এই আলমারিটা, বাট এর মধ্যে তো একটাও ওই বক্স মতন ওই বাস্কেট মতন ওগুলো নেই, কোথায় গেল সব? সব ওই পাশে ট্রান্সফার হয়ে গেছে। জাস্ট একবার দেখো, গোছাতে গেছিলাম এটা, গুছিয়েছি এটাকে ওটা দুটো কি, আমার এতটা কষ্ট হয়ে গেছে না তোমাদের কি বলবো। তো চলো আজকের মতন টাটা।